আসসালামু আলাইকুম সবাইকে Hasan Media চ্যানেলে স্বাগতম। এই মুহূর্তে আমরা যুক্ত হয়েছি কক্সবাজার লাবণী সি বিচ থেকে। লাবণী সি বিচ এখানেও প্রায় হাজার হাজার দর্শনার্থীদের পদচারণায় মুখরিত থাকে সব সময় এই পর্যটক কেন্দ্রটি বা সি বিচ এই জায়গাটা। বিশেষ করে এই দিকে আমরা যতই চোখ যাবে আমাদের ততই দেখবো শুধু মানুষ আর মানুষ। এইদিকে একটা যে মেইন কক্সবাজারের মেইন স্পট সেই সুগন্ধা সি বিচ, সেই সুগন্ধা বিচ হচ্ছে এই দিকটা। তবে এই দিকটা থেকে শুরু করে পুরা লাবণী ব্রিজ সহ, তারপরে শৈবাল বিচ সহ, হুদা কবিতা মঞ্চ, এই এরিয়াটা আসলে পুরা এই এরিয়াটাই বিশাল বড় একটা পর্যটন কেন্দ্র এরিয়া। কয়েকটা এরিয়াতে সব সময় আসলে লাখো লাখো পর্যটনের পদচারণায় মুখরিত থাকে এই কেন্দ্রগুলো। খুবই সুন্দর অদ্ভুত জায়গা। আমরা এই মুহূর্তে লাবণী যে বিচ রয়েছে, লাবণী বিচ কক্সবাজার, আমরা এখন সেখানে রয়েছি। সেখান থেকে দেখা যাচ্ছে আসলে এই জায়গাগুলো প্রচুর বালু, এখানে পুরো জায়গাটা বালু, মাটি খুঁজে পাওয়া মুশকিল, কারণ সাগরের পাড়ে পুরো সাগর জুড়ে আসলে বালু আর বালু, এখানে কাদা এবং মাটি খুঁজে পাওয়া মুশকিল। এই ছিল এখানকার সর্বশেষ।